নমস্কার, আমি রুমিতা। আমাদেরগল্প ইন্ডিয়ান বেঙ্গলি ফ্যামিলি ইন ফ্রান্সের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আমরা এখন আছি Switzerland এ বিয়েনজার্সি লেকের পাশে ভিয়েঞ্জ নামক একটি গ্রামে। এখানকার গল্প আমি এর আগের ভিডিওতে শেয়ার করেছি, তবে আজকের ভিডিওতে থাকবে এই গ্রামের ঠিক উল্টো দিকের পাহাড় থেকে বয়ে আসা একটা ঝর্ণা। সেই ঝর্ণা দেখতে আমরা গেছিলাম, তার গল্প আর Interlaken শহরের গল্প।
এবার আমরা যাচ্ছি একটা ওয়াটারফলস দেখতে। এখান থেকেই সে আওয়াজটা পাওয়া যাচ্ছে। সামনে গিয়ে দেখি কেমন ওয়াটারফলসটা।
এই ওয়াটারফলসটার নাম হলো Giessbach ওয়াটারফলস। আমরা এতক্ষণ যে লেকের পাড়ে ঘুরছিলাম, ভিয়েনজার্সে লেক, এই ওয়াটারফলসের জল সেখানেই গিয়ে পড়ছে। লেকের যে পারে ভিয়েঞ্জ গ্রামটা রয়েছে তার ঠিক উল্টো পাড়ের পাহাড়েই এই ওয়াটারফলসটা রয়েছে। ভিয়েঞ্জ থেকে ফেরি করে খুব সহজেই এখানে চলে আসা যায়, তবে আমরা এসেছি গাড়ি করে। ভিয়েঞ্জ থেকে ফেরি ধরে Giessbach ওয়াটারফলস গ্র্যান্ড হোটেলের ফেরিঘাটে নামতে হবে। ফেরিঘাট থেকে ফিনিকুলার ধরে গ্র্যান্ড হোটেল পর্যন্ত আসতে হবে। খরচ পড়বে 5 ফ্রা করে পার পারসন। তারপরে সেখান থেকে ট্রেক করে উঠে আসতে হবে এই ওয়াটারফলস দেখার জন্য। আমরা ট্রেক করতে পারবো না, সেই জন্য আমরা গাড়ি করেই এসেছি। ওয়াটারফলসের একদম বেস থেকে উপর পর্যন্ত ওঠা যায়। আলপাইন ফরেস্টের মধ্যে দিয়ে এই ট্রেকিংয়ের রাস্তাটা অপূর্ব সুন্দর। সামনের এই রাস্তাটা চলে গিয়েছে একদম ওয়াটারফলসের বেস পর্যন্ত। সেখান থেকে হেঁটে এই অবধি খুব সহজেই আসা যায়। আর এটা হচ্ছে গ্র্যান্ড হোটেলটা।
ওই যে ওয়াটারফলসটার গোড়ায়, ওয়াটারফলসটার গোড়ায় একটা কেভের মতো আছে। আমরা সেটাতে যাওয়ার জন্য পাহাড় বাইছি, দম ফুরিয়ে যাচ্ছে।
বাহাতের এই রাস্তাটা দিয়ে আরও ওপরে ওঠা যাবে, কিন্তু আমার পক্ষে ওটা সম্ভব নয়। তাই আমি এই কেভের দিকেই রওনা হলাম। এই কেভ দেখেই আমি নিচে নেমে যাব।
জলের আওয়াজ শুনেই বুঝতে পারছেন কি পরিমাণে জল নামছে। পাহাড়ের উপরের যে বরফ গলা জল নেমে আসছে, ওই জন্যই এই লেকগুলোতে কখনো জলের অভাব হয় না। এই ওয়াটারফলসটা একদম উপর থেকে নিচ পর্যন্ত টোটাল 14টা স্টেপে নেমেছে। আর এই রাস্তাগুলোতে জল পড়ে পড়ে এত স্লিপারি যে ক্যামেরা ধরে পথ দেখে দেখে চলতে খুবই অসুবিধা হচ্ছিল। ওই যে নীলচে সবুজ যে জলটা দেখা যাচ্ছে ওটাই হলো ব্রিয়েনজারসি লেক। আর ওই হোটেলটা হলো Giessbach গ্র্যান্ড হোটেল। এখানে আসার সময় উপযুক্ত পরিমাণ জল এবং খাবার নিয়ে আসতে হবে, কারণ এখানে কোনো দোকানপাট কিচ্ছু নেই। একমাত্র ওই হোটেলেই খাওয়ার ব্যবস্থা আছে, সেখানে রেস্টুরেন্ট আছে, তাছাড়া আর কিচ্ছু নেই। এই সময়টাতেই এই ওয়াটারফলসগুলোতে সব থেকে বেশি জল থাকে, এই মে জুন এই মাসটাতে। বাবা আসতে পারেনি, বাবা পাহাড় বাইতে পারবে না সেই জন্য, আর জয় আসেনি সৃজনকে রাখার জন্য। দেখুন আমরা এবার এক এক করে ঠিক জলটার তলা দিয়ে যাব। খুব ভালো একটা এক্সপিরিয়েন্স গ্যাদার হলো আমার জীবনে। আমি এরকম ওয়াটারফলস আগে কখনো দেখিনি।
একদম বেস থেকে তোলা এই ওয়াটারফলসের ছবি এটা। দেখুন আলপাইন ফরেস্টের মধ্যে দিয়ে কি সুন্দরভাবে নেমে এসেছে এই ওয়াটারফলস। আসার সময় দেখে এসেছি এই ওয়াটারফলসের কাছেই বনের মধ্যে একটা খুব সুন্দর বসার জায়গা আছে পিকনিক করার মতো। খাবার দাবার নিয়ে এসে ওখানে খাওয়া যাবে। তো আমরা বাড়ি থেকে সেরকম খাবার দাবার নিয়েই এসেছি দুপুরের খাবার। তো আমরা ঠিক করেছি ওখানে বসে খাওয়া দাওয়াগুলো খেয়ে তারপরে আমরা Interlaken শহর দেখতে যাব। জলের ছাট এত বেশি ছিল, ধোয়ার মতো চারিদিকে জলের ছাট ছিটিয়ে রয়েছে, যার জন্য আমরা সবাই মোটামুটি পুরো ভিজে গেছি।
এবার আস্তে আস্তে নেমে যাব। চল দে আমাকে তুলে দে একটা তাহলে।
এই যে আমাদের পিকনিক শুরু হয়ে গেছে। আমরা বাড়ি থেকে করে নিয়ে এসেছি ভাত, ডাল, ডিমের ঝোল, মাংস, একদম পাতি বাঙালি খাবার।
না,
এখন আমরা এই সুন্দর পরিবেশে তৃপ্তি করে ওটাই খাওয়া দাওয়া করছি।
সোনার গলায়, সোনার গলায়, সোনার গলায়।
আর বাবা দেখুন একদম ভেতো বাঙালির মতো হাত দিয়ে চটকে খাওয়া শুরু করেছে, ডাল, ডিমের ঝোল, ভাত। এই Giessbach ওয়াটারফলস দেখার জন্য কোনো এন্ট্রি ফি নেই, তবে ফেরি করে আসতে গেলে ফেরির ভাড়া 5 ফ্রা, আর ফিউনিকুলারে উঠতে গেলে 5 ফ্রা, মোট 10 ফ্রা থেকে 12 ফ্রা মতো খরচ আছে। আমরা খাওয়া দাওয়া শেষ করে আবার গাড়িতে উঠে পড়েছি। এবার আমাদের গন্তব্য Interlaken শহর। চলুন আপনাদেরকে ঘুরে দেখাই Interlaken শহর। আমরা এসে পড়েছি ইন্টারলেকেনে।
এবারে
Interlaken শহর ঘুরে দেখব এবার আমরা। Interlaken Switzerland এর অন্যতম একটা সুন্দর শহর। এই শহরের দুপাশে দুটো লেক আছে, একটা লেক হলো ব্রিঞ্জ লেক আর একটা থুন লেক।
সেটি
আর এই দুটো লেককে যুক্ত করেছে এই শহরের উপর দিয়ে বয়ে যাওয়া একটা নদী।
শুধু পাহাড়টায়
রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, হঠাৎ চোখে পড়লো আকাশে প্যারাশুট। আসলে Interlaken শহরের আশপাশে এই উঁচু উঁচু পাহাড়গুলো থেকে প্রচুর প্যারাগ্লাইডিং হয়, সেইগুলোই এক এক করে নেমে আসছে এই সিটির মাঝখানে এই বড় মাঠটাতে।
এটা হলো ইন্টারলেকেনের ক্যাসিনো।
Switzerland আমাদের কাছে বিক্রি করছে আমাদের লোকেদেরকে।
এখানে একজন খুব বিখ্যাত ভারতীয়র মূর্তি রাখা রয়েছে, যিনি ভারতীয়দের কাছে Switzerland কে খুব সুন্দরভাবে প্রজেক্ট করেছিলেন। যশ চোপড়া, যিনি নাকি আবার Interlaken শহরের অ্যাম্বাসাডর।
অ্যাম্বাসাডার করেছে যশ চোপড়া, ওই যে অ্যাম্বাসাডার অফ Interlaken.
এখানকার একটা ছবি তো রাখতেই হয়, তাই ছবি তোলা। ক্যাসিনো থেকে বেরিয়ে রাস্তা ক্রস করে উল্টো দিকের মাঠটার ঠিক সামনে এসে দাঁড়িয়েছি আমরা।
Interlaken city
এখানে এই মাঠটার মধ্যে এক এক করে প্যারাগ্লাইডিং করে সবাই নামছে, সেটা দেখবো সেই জন্য।
grand hotel.
এই মাঠেরই একটা পাশে কি সুন্দর একটা ফটো তোলার জায়গা করে রেখেছে, আমরা সবাই ঝাঁপিয়ে পড়লাম ওখানে একটা ফটো তুলতেই হবে সেই জন্য।
ভাবি ছবি তুলছে। হ্যাঁ,
এই সুন্দর মুহূর্তগুলোই সারা জীবনে স্মৃতি হয়ে ধরা থাকবে। এই মাঠটার কাছেই আমরা প্রায় ঘন্টাখানেক দাঁড়িয়েছিলাম, কখন যে সময় কেটে গেল টেরই পেলাম না। এক ঘন্টা ধরে শুধু এই প্যারাগ্লাইডিংই দেখে গেলাম। এত সুন্দর লাগছিল পাহাড়ের মাথা থেকে ঘুরতে ঘুরতে পাক খেতে খেতে আস্তে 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 নিচের দিকে নেমে আসছে, আর তারপরে এই মাঠের মধ্যে এসে ল্যান্ড করছে। দেখুন কি সুন্দরভাবে নেমে আসলো, কোনো অসুবিধেই হলো না। কি সুন্দর ঘোড়ার গাড়িগুলো পরপর লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। এখান থেকে এই ঘোড়ার গাড়িতে চড়েও Interlaken শহরটাকে সুন্দরভাবে ঘুরে দেখা যায়।
ঘোড়ার গাড়িগুলো লাইন দিয়ে দাঁড়িয়ে আছে।
আর পিছনে দেখুন ঘড়ির দোকান, সব ব্র্যান্ডেড ঘড়ির দোকানগুলো রয়েছে। আমরা সারাদিন কত সুন্দর সুন্দর জায়গা ঘুরে ঘুরে দেখলাম।
রাস্তায় নেই বাবি, রাস্তায়
সৃজানের কাছে সবই একই। ও দেখুন রাস্তার ধুলো নিয়ে খেলতেই বেশি মজা পাচ্ছে। কোথায় Switzerland, কোথায় Switzerland এর আল্পস পর্বতমালা, ওর কাছে সবই এক। একটুখানি খোলা জায়গা আর সেখানে ছুটোপুটি করতে পারলেই অনেক মজা ওর কাছে। দেখুন কত আনন্দ করে দুই ভাই বোন খোলা জায়গা পেয়ে খেলা করছে।
পি।
চলুন এবার একটু শহরটা ঘুরে দেখি।
যেও না, দাঁড়াও, আমার কাছে দাঁড়াও।
এটা হলো গ্র্যান্ড হোটেল Interlaken, আর এই হোটেলের চারপাশটা দিয়েই সমস্ত বড় বড় ব্র্যান্ডেড ঘড়ির দোকানগুলো রয়েছে। চলুন আপনাদেরকে তার কিছু কিছু অংশ দেখাই। Switzerland এর ঘড়ি জগৎ বিখ্যাত।
She's ঘড়ি।
Switzerland এ এসে সুইস ঘড়ি না দেখালে Switzerland ট্রিপটা সম্পূর্ণ হয় না।
চলো।
আমরা শুধু উইন্ডো শপিংই করেছি, আমরা ঘড়ি টড়ি কিছু কিনিনি। আমরা শুধু Interlaken থেকে কিলো দুয়েক সুইস চকলেট কিনেছি, এইটুকুই যা। শেষ বিকেলের আলো পড়েছে পাহাড়ের মাথাগুলোতে, আর এই স্নো পিকটা তো ভীষণ সুন্দর লাগছে বিকেলের আলোতে। এবার ফেরার পালা। বিকেলের সুন্দর আলোয় Interlaken শহরের এই সুন্দর দৃশ্য দেখতে দেখতে আর আইসক্রিম খেতে খেতে আমরা গাড়ির দিকে রওনা দিলাম। আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, আর ভালো না লাগলে ডিসলাইক করতেও পারেন। যদি আমার এই গল্পগুলো আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। খুব শীঘ্রই দেখা হবে আর একটা নতুন ভিডিও নিয়ে, অবশ্যই Switzerland এরই আরেকটা নতুন ভিডিও নিয়ে।
ভাবিরা কি চলে গেছে?
ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে আরেকটা নতুন গল্প নিয়ে।